গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। তো এখন ভিডিওটা স্টার্ট করছি সকাল 7:30 থেকে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে।
আজকে ব্রেকফাস্টে একদম ইজি একটা রেসিপি দেখাচ্ছি। ধরুন আপনারা কোথাও যাবেন, হাতে একদম সময় নেই, চটজলদি একটা ব্রেকফাস্ট বানাতে হবে, তো এইটা বানিয়ে ফেলুন। কিছুই নয়, একটা মিক্সারেতে আমি দুটো কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। আপনারা সিঙ্গাপুরি কলাও নিতে পারেন, যে কোনো। তো কলা নিয়ে নেওয়ার পরে আমি নিয়ে নিচ্ছি 2 স্কুপ ছাতু আর মুড়ির যে সেরেল্যাকটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেটা 2 চামচ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি উষ্ণ গরুর দুধ। তো আমি ফোটাই না, কারণ প্যাকেটে দুধ খাওয়াই। তো উষ্ণ গরুর দুধ আছে, আর দিচ্ছি অল্প 1 চামচ, ওই পুরোটা নয় কিন্তু হালকা সামান্য একটু গুড়। আমি দেখিয়ে দিচ্ছি বিগ বাস্কেটের বিবি রয়্যাল ব্র্যান্ডের গুড় রয়েছে। তো এইটা সম্পূর্ণ ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন ও কতটা ঠিক আছে। একটু দুধ দিয়ে একটু পাতলা মতন করে নিচ্ছি যাতে বাচ্চার খেতে সুবিধা হয়। তো ভালো করে মিক্স করে নিয়ে বাচ্চাকে খাইয়ে দিন। এটা কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকবে, যেহেতু কলা আছে, ছাতু আছে, গুড় আছে, মুড়ি আছে, তো দুধ আছে। তো ভালোভাবে মিক্স করে নিয়ে বাচ্চাকে খাওয়ালে কিন্তু ওদের পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, আর টেস্টি তো রয়েছেই, মিষ্টি মিষ্টি রয়েছে, তার জন্য গুড়টা দিয়েছি। যদি কলাটা খুব বেশি মিষ্টি হয় তাহলে কিন্তু গুড় দেওয়ার দরকার নেই। তো আজকে আমি মাম্মামের জন্য হোমমেড সেরেল্যাক বানাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ারও করে দিচ্ছি। আমি অনেকবার আমার চ্যানেলে এই রেসিপি শেয়ার করেছি। এতে মাখানা আছে, ওটস আছে, আলমন্ড কাজু আছে, চিড়ে আছে, সবগুলোকে একসাথে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি যতক্ষণ না মুচমুচে হয়ে যায়। মাখানা কিন্তু দেখবেন প্যাকেট থেকে বার করলে কিন্তু নরম হয়, কিন্তু এতে একটু শুকনো খোলায় ভাজলে কিন্তু একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে। চিড়েটাও, ওটস সব কিছুই যেন হাতে ম্যাশ করলে যেন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সেই রকম মতন করে ড্রাই রোস্ট করতে হবে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে ড্রাই রোস্ট করতে হবে। জোরে দিলে কিন্তু পুড়ে যাবে, আর পোড়া জিনিসটা বাচ্চাকে খাওয়ানো উচিত নয়। তো ভালো করে রোস্ট করে নিয়ে এটাকে ঠান্ডা করে মিক্সারে পাউডার করে নিয়ে ভালো করে মনে করে কিন্তু অবশ্যই এটা স্কিপ করবেন না, চালবেন কিন্তু, চেলে নিয়ে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দেবেন। ব্যাস, ইজি একটা রেসিপি। এখন আমি বেরিয়েছি মাম্মামকে নিয়ে। বেরিয়েছি বলতে কি বাড়ি থেকে একটু বেরিয়েছি, সামনেই রয়েছি আমি, বাড়ির পাশেই রয়েছি। ওই একটু রোদের আনলাম ওকে। ও বাড়িতে ভীষণ ঘ্যান ঘ্যান করছিল, মানে থাকতে চাইছিল না, ছটফট করছিল, রান্না বান্না কিছু করতে দিচ্ছিল না। তো সেই জন্য আমি নিয়ে এসেছি ওকে, একটু গাড়ি চড়ানো হবে, ও রোদটাও পোয়ানো হবে, আর ঠান্ডাটাও বেড়েছে বেশ কদিন ধরে, ঠান্ডাটাও খুব পড়েছে জানুয়ারি মাস পড়তেই, তো সেই জন্য একটুখানি আসা আর কি। আর এরকম বাচ্চাকে একটু সকালবেলার দিকে ব্রেকফাস্ট করানোর পর একটু রোদ পোয়ালে কিন্তু ভালোই হয়। অবশ্যই সোয়েটার টুপি পরিয়ে রাখলেই ভালো। আজকে লাঞ্চে আমি হিয়াকে দেব চিকেন। চিকেনটা আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তো আজকে আমি শেয়ার করলাম না। তো চিকেনের সাথে আমি সবজি ভাত একসাথে দিয়ে দিই, যাতে চিকেনের ফ্লেভারটা ভাতের মধ্যে সবজির মধ্যে চলে আসে। আজ চিকেনের সাথে সবজিতে বিনস দিয়েছি, আলু দিয়েছি, আর দু একটা কুচি ক্যাপসিকাম দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে যেমন করে আর কি মাংসটা সেভাবেই করেছি। আমি ব্রেস্ট পিস ছাড়া ওকে আমি খাওয়াই না, কারণ ওতে একমাত্র ফ্যাট ছাড়া প্রোটিন থাকে বেশিরভাগটাই, সেই জন্য ওকে ব্রেস্টের পিসই ওকে আমি দিই। তো সবজি আর ভাতটাকে ভালো করে চটকে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি, নিয়ে মাংসটাকে আলাদা রেখে ওকে আমি খাওয়াবো একটু একটু করে, যাতে ও চেবাতে সুবিধা হয়, কারণ ব্রেস্ট পিস অনেকটা ছেবড়া হয়।
এদিকটা আসো।
কি সুন্দর ফেস প্যাক মাখে আমার মাম্মাম রোজ ডেলি। খাওয়াতে গেলে আমার কান্না পায় জাস্ট।
হ্যাঁ,
যত বড় হচ্ছে তত বদমাইশি শুরু হচ্ছে। আগে ভালো করে খেয়ে নিত, এখন একদমই খেতে চায় না।
ওই এদিকে আসো, এখন হাঁ করে দেখিয়ে দাও কেমন ভাবে খাচ্ছ। এরম ভাবে খাচ্ছ? আচ্ছা, করে কেমন খাচ্ছ? ও আচ্ছা, এরম ভাবে খাচ্ছ, আমগাম করে খাচ্ছ। দেখিয়ে তো কেমন ভাবে খাও, আমগাম করে। হ্যাঁ, ওরম ভাবে খাও। আচ্ছা, হ্যাঁ।
যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেনই আমি সন্ধেবেলার টাইমে মাম্মামকে ভারী কিছু খাওয়াই না, ওকে আমি এই হোমমেড সেরেল্যাক বা ছাতু মুড়ি এইসব হালকা ফুলকা খাবারই ওকে আমি খাইয়ে থাকি। তো হোমমেড সেরেল্যাকটা আমি বানিয়েছি সকালবেলা, তো সেটাকে আমি গুঁড়ো করে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিয়েছি। তার সাথে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণের গুড়, এটা 6 গ্রাম আছে, আর হচ্ছে গরুর দুধ। এখন আমি ওকে গরুর দুধে সুইচ করে নিয়েছি, আর ফর্মুলা মিল্ক খাওয়াই না, যেহেতু ওর 1.5 বছর হয়ে গেছে। তো গুড় কিন্তু গুড়েতে ভরপুর মাত্রা আয়রন রয়েছে। সাদা চিনির থেকে গুড় কিন্তু অনেকটাই ভালো। প্রত্যেকদিন 10 থেকে 15 গ্রামের মধ্যে রাখলেই কিন্তু এনাফ।
চলে এলাম ডিনার টাইমে। তো আজকে ডিনারে খাওয়াবো ওকে আমি ওটসের খিচুড়ি। তার জন্য আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার, আমুল বাটার। আপনারা ঘিও অ্যাড করতে পারেন, যে কোনো কিছু, কোনো অসুবিধা নেই, বা খাঁটি সর্ষের তেলও অ্যাড করতে পারেন। তো ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেলে এরপরে আমি এতে দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, মানে একদম বেরেস্তা নয়, জাস্ট একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। করে নেওয়ার পরে আপনাদের বাড়িতে যেরকম সবজি আছে সেই সবজি দিয়ে দেবেন। আমি ক্যাপসিকাম, গাজর আর একটু মিষ্টি আলু অ্যাড করছি। তো দিয়ে দিলাম 3টে সবজি, দিয়ে হালকা করে একটু সটে করে নেব। নেওয়ার পরে পরিমাণ মতন মশলাগুলো দিয়ে দিতে হবে। যেমন ধরুন পরিমাণ মতো দিতে হবে নুন, গোলমরিচের গুঁড়ো, একটু জিরে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সবজির কাঁচা ভাবটা চলে যায়। কোনো জল টল দিতে হবে না এখন। দেওয়ার পরে মশলাটা দিয়ে মিডিয়াম একদম লো ফ্লেমে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ওটস। ওটসটাকে আমি এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছি, গুঁড়ো করে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি, মানে একদম গোটা নেই, যাতে ওর খেতে একটু সুবিধা হয়, চেবাতে একটু সুবিধা হয়, গিলতে সুবিধা হয়, সেই জন্য একটু গুঁড়ো করে রেখে দিয়েছি এয়ারটাইট কন্টেনারে। তো ভালো করে নাড়াচাড়া করার পরে আমি একেবারে জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে, খাওয়ানো যাবে না। তো আমি প্রেশার কুকারে 4টে মতো সিটি দিয়ে রেখে দেবো মোটামুটি 10 থেকে 20 মিনিটের মতো। ব্যাস আমার রেডি হয়ে গেছে ওটসের খিচুড়ি। আমি এতে ডাল অ্যাড করলাম না, কারণ সকালবেলা তো চিকেন খাইয়েছি, সেই জন্য আর ডাল অ্যাড করলাম না।
ডাল অ্যাড করলে আরও টেস্টি হয়ে যেত।
তো আমি স্ট্রেনার একটু ম্যাশ করে নিয়েছি, কারণ চামচে করে খাওয়াবো বলে। হাত দিয়ে খাওয়ালে ম্যাশ করার দরকার নেই, কারণ আমার মাম্মা ভালোভাবেই চিবিয়ে খেতে শিখে গেছে। তো খাইয়ে দিই। আর এখানে ভিডিওটাকে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।